আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ 29শে জানুয়ারি বুধবার এবং আগামীকাল 30শে জানুয়ারি বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া এই শীতের মাঝেও আবারও তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী দিনে কোন কোন জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া 30 ও 31শে জানুয়ারি দেশ জুড়ে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই শীত কবে নাগাদ বিদায় নিতে পারে এবং কবে আসতে পারে কালবৈশাখী ঝড়, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে গতকালের ন্যায় আজও দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং কোথাও তীব্র থেকে অতি তীব্র মাত্রার কোনো ঘন কুয়াশাও পড়েনি। তবে রংপুর বিভাগে ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর এই অঞ্চলে সকালের দিকে হালকা থেকে তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলেছিল। একই সঙ্গে উত্তরের হাওয়া বইতে শুরু করেছিল। এর ফলে এই পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, তারপর ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতে বেশ ঠান্ডা অনুভূত হয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, তারপর মাধান, নেত্রকোনা এই অঞ্চলে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা মিলেছিল, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে ইনশাল্লাহ। এছাড়া দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকুরুলিয়া, খড়গপুর, পুরুলিয়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটি জেলায় আকাশ কিন্তু মেঘলা রয়েছে। একই সঙ্গে কিছুটা কুয়াচ্ছন্ন আকাশ রয়েছে এইসব জেলাগুলোতে। তবে এই পরিস্থিতি আজ দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে আজ রাত থেকেই বঙ্গোপসাগর থেকে বেশ জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে দেশের অভ্যন্তরে। এর ফলে আজ রাত থেকে বা আগামীকাল সকালের মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে 30 ও 31শে জানুয়ারি ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অধিকাংশ সময় মেঘলা থেকে মেঘলা আকাশ থাকতে পারে। এর ফলে দুই এক জায়গাতেও হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। তো আজ রাতে এবং আগামীকাল আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আগামীকালে যে আবহাওয়ার পূর্বাভাসটি চলে আসছে সেটা আপনাদেরকে মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে 30শে জানুয়ারি বৃহস্পতিবার সকাল 6টার দিকে দেখতে পাচ্ছি যে রাজশাহী, তারপর রয়েছে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বানকরলিয়া, কাটোয়া, বর্ধমান এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, যেটা মাত্রা থাকতে পারে খুবই ঘনাত্ম। তবে এটা দুপুরের আগেই কিন্তু কেটে যেতে পারে, অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা বেল কেটে যেতে পারে ইনশাল্লাহ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে পদ্মা নদী, তারপর যমুনা নদীর বেশ কয়েকটি জেলা এবং ময়মনসিংহ বিভাগের দুই এক স্থান, মুন্সিগঞ্জের দুই এক স্থানে খুব সামান্য কুয়াশা বেল থাকতে পারে, যেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তবে মূল কথা হলো সকাল 8টা থেকে দুপুর 2টার মধ্যে দেশের অধিকাংশ জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, আর এর ফলে কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। 30শে জানুয়ারি সকাল 8টা থেকে দুপুর 2টার মধ্যে এই পরিস্থিতি তৈরি হতে পারে। ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে এখানে রয়েছে দোহার, তারপর রয়েছে নরসিংদী, ডেমরা, নাগপুর, বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর টাঙ্গাইল, শিবালয় এই অঞ্চলের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, কুষ্টিয়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলায় 30শে জানুয়ারি রাতের দিকে হালকা বা খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, তারপর হচ্ছে মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর কিশোরগঞ্জ, লাখী, মৌলভীবাজার, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কুমিল্লা, তারপর কাপাসিয়া, তারপর হচ্ছে জৈন্তাপুর, কানাইঘাট, সিলেট, সুনামগঞ্জ, ভালুকা, তারপর এখানে রয়েছে ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 30শে জানুয়ারি রাতের দিকে। এরপর 31শে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে। আর এখানে দেখতে পাচ্ছি ঢাকা, তারপর হচ্ছে রাজশাহী, খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু 31শে জানুয়ারি সকাল থেকে কিন্তু মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন আজকের মধ্যে সেরে ফেলুন, না হলে কিন্তু এই বৃষ্টিপাতের কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সারাদিন কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, এর ফলে রোদের উপস্থিতি খুবই কম থাকতে পারে। তাই আপনারা আজ থেকে কিন্তু এগুলো সেরে ফেলুন, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। যারা ঢাকা, খুলনা, তারপর রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগে যারা রয়েছেন তারা কিন্তু রোদে যে কাজগুলো করতেছেন তারা সাবধানতার সাথে করবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরিস্থিতি আগামী 31 জানুয়ারি পর্যন্ত থাকবে। তারপর 1 ফেব্রুয়ারি থেকে দেশ জুড়ে আবারও তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা চালু হতে পারে, যেটা থাকতে পারে দুপুর পর্যন্ত। এর ফলে দিনের বেলাতে আবারও শীতের অনুভূতি কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে আগামী 1 ফেব্রুয়ারি থেকে। এবং এই যে কুয়াশার বেল সেটা টানা 3 দিন থাকতে পারে, তারপর এটা ধীর গতিতে বিদায় নিতে পারে আগামী 4 ফেব্রুয়ারি থেকে। এরপর আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যেটা উত্তর পশ্চিম ভারত থেকে আসতে পারে এবং সেটি আগামী 7 বা 6 ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে যে শীতের যে তীব্রতা সেটা কিন্তু বেশ হারে কমে আসতে পারে এবং ফেব্রুয়ারির শেষ দিকে দেশের অধিকাংশ জেলায় আবারও কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে এবং মার্চ মাসের প্রথম সপ্তাহে দেশের অধিকাংশ জেলায় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো এটা আরও এক মাসের মতো বা 20-25 দিনের মতো বাকি রয়েছে। তো এটা জানানো ছিল। তো আজকের মতো এখানে শেষ করলাম এবং আগামী দিনে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম নেই, তাই আপনারা নিরাপদভাবে সামুদ্রিক কাজগুলো করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।